জাস্টিস ফর প্রদীপ কর না, আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডিএনএ বের কর, এটাই হচ্ছে মূল মোদ্দা বিষয়। আরেকটা যে বড় বিষয় সেটা হচ্ছে যে এই যে আত্মহত্যাগুলোকে বলা হচ্ছে যে তারা নাকি নোট লিখে দিয়ে গেছে, দুর্ভাগ্যের বিষয় যে যার চারটে আঙুল ছিল না তাকে দিয়ে নোট কিভাবে ধমকি দিয়ে লিখিয়েছে, এবং আমার মনে হয় যে তাদেরকে এই তৃণমূল হত্যা করছে, তাদেরকে লিখিয়ে নিচ্ছে এবং তারপরে তাদেরকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিচ্ছে, আত্মহত্যার ছলচাতুরি করছে, তাদেরকে দিয়ে জোর করে লেখানো হচ্ছে। এই বাংলার পুলিশ তো তদন্ত করবে না, আর আমাদের পুলিশের ওপর কোনো ভরসাও নেই। আর এই পুলিশকে দিয়ে ঘটনা টোটালটা সাজিয়ে দেওয়া হচ্ছে। এই তৃণমূল খুনি, তৃণমূল ধর্ষকের দল, তৃণমূল এই খুনগুলো করছে এবং গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়ে বলছে এই নোটগুলো নাকি তাদের লেখা।
Justice for Pradip Kar.
Justice for Pradip Kar, এটা একটা যে আরজিকরের ঘটনা ঘটেছিল তখন সাধারণ জনগণ যে স্বর তুলেছিল সেই স্বরটাকে কণ্ঠরোধ করে আজকে একটা সাজানো ঘটনাকে যতই সেই স্লোগানের মধ্যে ইনক্লুড করতে চাক সেটা সাধারণ মানুষের স্বর হবে না, বাংলার স্বর হবে না। ওনার যে কথাবার্তা, ওনার যে ভাবভঙ্গিমা, অনেক দিন তো তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, হঠাৎ করে তিনি আবার ক্যামেরার সামনে আসতে শুরু করেছেন এবং বলছে নাকি গাছে বেঁধে রাখুন, এইখানে ল্যাম্পপোস্টে বেঁধে রাখুন। এই সমস্ত কথা গণতন্ত্রের মধ্যে আজকে কিভাবে আইনকে সকলের চোখের সামনে তিনি হাতে তুলে নিচ্ছেন, আজকে কিভাবে তার অভিষেকের এগেনস্টে মামলা হওয়া উচিত, অভিষেকের এগেনস্টে থানা নিজের স্বতঃপ্রণোদিত মামলা করা উচিত, কিন্তু এই দলদাস পুলিশ প্রশাসন তো সেটা করবে না। আমরা আগামী দিনে এই ব্যবস্থা করছি যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে প্রতিটা থানায় এক একটা করে এফআইআর জমা পড়ে, কারণ আজকে তিনি হুমকি দিয়ে এই পরিবেশটাকে, সুন্দর গণতান্ত্রিক যে পরিস্থিতি তৈরি হচ্ছে, যেভাবে মানুষ সকলের সামনে সত্যিটা বলতে শুরু করেছে, সেই ভয় থেকে আজকে বলছে নাকি বিরোধী দলের কর্মীদেরকে গাছে বেঁধে রাখুন। লজ্জা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যখনই দেখে খেলা হাতের বাইরে চলে যাচ্ছে তখনই এই সেম কাজ করে আসছে, এর আগেও করেছে। দেখুন, অমিত শাহের বাবার কাগজ আছে না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাকে, এই প্রশ্নগুলো করলে তো অনেক প্রশ্নের গভীরে যেতে হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা কে, কে অভিষেকের মা কে, বা বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মমতা বন্দ্যোপাধ্যায়ের কে হয়, এই প্রশ্নগুলো করলে তো উনি তখনই তো একটা অন্য অন্য অন্যদিকে প্রশ্নটা চলে যাবে। তো কার বাবার কাগজ আছে সেটা সে তিনি বুঝে নেবেন, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভাবতে হবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের মায়ের কাগজটা রেডি করুন। আরে দিল্লিতে গিয়ে ওরা তো ত্রিপুরায় গিয়ে ত্রিপুরার যে ফ্ল্যাগগুলো ফেলে দিয়েছিল সেইগুলো নিজেদেরকে তুলতে হচ্ছে এইখান থেকে প্রতিনিধি পাঠিয়ে। যে ফ্ল্যাগগুলো তৃণমূলের রাস্তায় পড়েছিল সেইগুলো তোলার লোক ছিল না। ওরা দিল্লিতে গিয়ে কি করবে? দিল্লিতে তো ভারতীয় জনতা পার্টির সরকার, ওখানে যাক না, আমরা চাই ওখানে যাক, ওদের সংখ্যাটা দেখাক। ওই তো দুজন এমপিকে, ওই দোলা সেন এবং ওই কয়েকজন রয়েছে, তাদেরকেই পাঠাবে, তারা দুলতে দুলতে যাবে, ওই ওইখানে গিয়ে ধর্ণা দেবে। ওই ধর্ণা মানুষ দেখে দেখে পচে গেছে। সত্যের পথে যখনই দেশ এগোয় তখনই এই বিরোধী, এখন বর্তমানের যে বিরোধী দল তৃণমূলের নেতৃত্বে ধর্নায় বসে যায়।